দেখো, এই দেখো সবাই, ঈশানের নতুন গাড়ি। ঈশানের এই গাড়িটা কে দিয়েছে? এই গাড়িটা হচ্ছে চাবির রিং গাড়ি। সবাই দেখো গাড়িটা কত সুন্দর, দেখবে? ছোট ছোট হলেও গাড়িটা কত সুন্দর, দেখবে? এই দেখো লাইট জ্বলে, আবার কি হয়, গাড়িটা কিভাবে চলে সবাই একটু দেখো। দেখে হাতটা সরা, এরকম করে দিতে হবে। দাঁড়া, হচ্ছে না, বুঝেছিস? চললো না, আবার তোলো, আবার তোলো, না করো, তুমি চালাও তো, তুমি চালাও তো, না চলো। গাড়িটা কেমনভাবে চলায় দেখাও, এরকম চেপে ধরে, হ্যাঁ, চাবি রিংটা যেন চাকায় না লাগে। হ্যাঁ, পারছো না তুমি,
আমি পারবো, চাবি রিংটা আগে যেন চাকায় না ঢুকে।
হ্যাঁ চাকায় যেন না লাগে, হ্যাঁ তাহলেই চলবে। পারছো না, ওরকম ঠেলা মারলে তো হবে না। এতে তুমি আমার হাতটা ছাড়ো, দেখো আমি দেখাচ্ছি সবাইকে, ছাড়ো, তুমি হাতটা ছাড়ো।
আমি দেখবো দেখবো।
দেখো লাইটটাই নিভে গেল। হ্যাঁ, এটা এরকম, এটা পেছন দিকে এরকম দিতে হবে, দিয়ে ব্যাস। এই দেখো, ওই দেখো, ধরলি কেন চেপে? এই দেখো, যা আবার পড়ে গেল। কত সুন্দর গাড়িটা। এবার দেখো ঈশান, মজা পেয়েছো তো? গাড়িটা দিয়েছে মিমি, কত সুন্দর গাড়িটা। না খেলা করো, খেলা করো। ঈশান বলো, বলে দাও আমি রোজ নতুন নতুন খেলনার ভিডিও দেবো, বলে দাও সবাই,
আমি রোজ রোজ আমার খেলনার ভিডিও দেবো, তোমরা প্রথমে দেখো আগে,
বলো সবাই দেখবা। হ্যাঁ বলো, তোমরা সবাই দেখবা কিন্তু আমার ভিডিও
তোমরা সবাই আমার ভিডিও আগে দেখবা কিন্তু।
দেখবা কিন্তু। আমার অনেক খেলনা আছে, বলো।
ওরে বাবা, পড়েই তো গেল আবার।
এবার টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও।
টাটা টাটা, আমি এখন খেলা করবো।